সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাই Online Fish Delivery চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে মাগুর মাছের চাষ খুবই লাভজনক। মানব শরীরের বল ও রক্ত বাড়াতে এবং রক্তহীনতা থেকে মুক্তি দিতে মাগুর মাছ খুবই কার্যকরী। একসময় প্রাকৃতিক উৎস থেকে প্রচুর মাগুর মাছ পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে প্রাকৃতিক উৎস থেকে এই ধরনের মাছ হারিয়ে যাচ্ছে। তাই মৎস্য হ্যাচারির ভাইরা কৃত্রিম প্রজননের মাধ্যমে এই সকল মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছেন। বর্তমানে বাংলাদেশের অনেক জায়গায় একক ও মিশ্রভাবে অনেকে মাগুর মাছের চাষ করছেন। খুব সহজেই ঝামেলা ছাড়াই এই মাছ চাষ করা যায় এবং বাজারে ভালো দাম পাওয়া যায় বলে অনেক ভাইরাই এই মাগুর মাছ চাষের দিকে ঝুঁকছেন। মাগুর মাছ চাষের ক্ষেত্রে আপনারা শিং, তেলাপিয়া, পাঙ্গাস সহ সকল ধরনের মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। এছাড়া চাইলে আপনারা শিং মাছের সাথে এককভাবেও চাষ করতে পারেন। মাগুর মাছ চাষের ক্ষেত্রে মজা ও পচা পুকুরেও এই মাছ চাষ করা যায়। স্বল্প অক্সিজেনযুক্ত পানিতে এই মাছ বেঁচে থাকতে পারে। আমাদের দেশে বর্তমান সময়েও অনেক মৎস্য উদ্যোক্তা ভাইরাই খুঁজছেন দেশি মাগুর মাছের উন্নত মানের পোনা। আর আপনাদের জন্য আমাদের কাছে বর্তমানে মজুদ রয়েছে মাগুর মাছের উন্নত মানের পোনা। আমাদের হ্যাচারিতে দেশি মাগুর মাছের বেশ কয়েকটি সাইজের পোনা মজুদ রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি হ্যাচারিতে এসেও পোনা নিয়ে যেতে পারবেন। নিয়মিত মাছ চাষের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।